সেই ইসলাম আজকের সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে, বাড়িতে বাড়িতে শুধু নয়, কণায় কণায় ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। জোরে বলেন। সেই ইসলাম আজকে সারা বিশ্বে ঘুরছে। ইসলামের ভুল ধরতে গিয়ে তারা ইসলামের প্রেমে পড়ে গেছে। ইসলামের ভুল ধরতে গিয়ে তারা ইসলামকে গ্রহণ করে নিয়েছে। নবীর ভুল ধরতে গিয়ে নবীকে বিশ্ব নবী বলে তারা বিশ্বাস করে নিয়েছে। নবীকে ছোট করতে গিয়ে কোন ব্যক্তি ইসলামের মধ্যে এসেছে, কেউ দেশ ছাড়া হয়ে গেছে। জানেন বাংলাদেশের তাসলিমা নাসরিন নাম শোনেননি? শুনেছেন? বিশ্বনবীকে ছোট করতে চেয়েছিল কিরকম করে, কলম দিয়ে কলম দিয়ে লিখে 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 বিশ্বনবীর জীবনীকে উল্টো ব্যাখ্যা করেছিল মানুষের মাঝে। ওই আপনার তাসলিমা নাসরিনের মাথাতে শয়তান ইবলিশ পেচ্ছাপ করেছিল। পেচ্ছাপের গরমেতে বিশ্বনবীর জীবনী ইতিহাসগুলোকে উল্টো ব্যাখ্যা করে বিশ্বনবীকে ছোট করতে চেয়েছিল। আমার আল্লাহ তাবারক তাআলা সম্মান দেওয়ার মালিক কে বলেন? কি ওয়াজ বোঝা যাচ্ছে না? শেষ করে দেবো? তাহলে সাড়া দিতে হবে তো বাবু। বলেন, সম্মান দেওয়ার মালিকটা কে? জোরে বলেন। বিশ্বনবীকে বিশ্ব নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আল্লাহ। সেই আল্লাহর হাবিবকে ছোট করতে চাইছে এক বিশ্বনবীকে ছোট করতে গেল, বিশ্বনবীর জীবনীকে নিয়ে, হাদিসকে নিয়ে গবেষণা করে, আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করে যে দ্বীন ইসলামকে ছোট করতে চাইলো, নবীকে ছোট করতে চাইলো, আমার আল্লাহ তাবারক তাআলা তার উপরে এমন গজব চাপিয়ে দিলেন যে তাসলিমা নাসরিন শুধু নিজের ভিটে বাড়ি সম্পত্তির উপরে থাকবে এটা নয়, নিজের জন্মস্থান ত্যাগ করে, নিজের দেশ পর্যন্ত ত্যাগ করে এখন আমাদের ইন্ডিয়াতে বাস করছে। খবর জানেন? লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে আছে। যদি জানতে পারে মুসলমান ইমানদার যে ওইখানে তাসলিমা নাসরিন আছে, অমুকের বাড়িতে খবর আছে, আল্লাহ তাকে ছোট করে তাড়িয়ে দিল, দেশ ছাড়িয়ে দিচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের ভিতরে জানালেন, যে আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানব সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বললেন জিন এবং ইনসান, জিন এবং ইনসান এদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে। সে উদ্দেশ্যটা কি? আমার আল্লাহ বললেন তারা কেবলমাত্র আমারই ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত। আমার আল্লাহ জানালেন। পেয়ারা ভাইয়েরা আমার, এই ইসলামকে নিয়ে রিসার্চ চলছে, ইসলামকে নিয়ে গবেষণা হচ্ছে এখনো। আমরা ইসলামের কোরআন শরীফকে ঘরেতে সুন্দর করে মজবুত করে তাকে তুলে রাখি। এই কোরআনকে নিয়ে বেদিনরা রিসার্চ করছে, কোরআনে কি আছে, কি এমন কেতাব, কি এমন বই, তাদের ভাষায় তারা গবেষণা করছে একটা একটা ওয়ার্ডকে নিয়ে, একটা একটা শব্দকে নিয়ে গবেষণা করতে করতে একটা একটা আধুনিক জিনিস আবিষ্কার করছে। কোরআনকে রিসার্চ করতে গিয়ে পৃথিবীর নক্ষত্র থেকে চন্দ্র, সূর্য, দিবা রাত্রি যাবতীয় তারা গবেষণা করতে করতে কোরআন থেকে গবেষণা করে তারা রিসার্চ করে আবিষ্কার করছে বড় বড় জিনিস। আমরা মনে করি কোরআন শরীফ শুধু পড়লেই একটা অক্ষরে 10টা সওয়াব অবশ্যই আছে।